আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদেরকে একটা পেমেন্ট প্রুফ শেয়ার করবো। ফার্স্টে আমাদের Telegram চ্যানেলে চলে আসতেছি। আজকে সকাল 7টায় দেখতে পারবেন একটা আপডেট শেয়ার করা হয়েছে, যেখানে হচ্ছে আমরা frog token রিসিভ করছি Binance Web3 ওয়ালেটে। এটা চেক করার জন্য আপনি ডাইরেক্টলি আপনার Binance অ্যাপটা ওপেন করবেন। Binance অ্যাপ ওপেন করার পর হচ্ছে এক্সচেঞ্জের পাশে যে Web3 ওয়ালেটে চলে আসবেন। আসার পর ওয়ালেট অপশনে ক্লিক করলে দেখতে পারবেন আপনি হচ্ছে frog token এখানে রিসিভ করছেন। তো এটা হচ্ছে আমার দুইটা অ্যাকাউন্টের frog token. আলহামদুলিল্লাহ আমি দুইটা অ্যাকাউন্টে হচ্ছে frog token রিসিভ করছি। দেখেন এই যে দুইটা অ্যাকাউন্ট থেকে পরবর্তীতে আমি একটা অ্যাকাউন্টে হচ্ছে frog token নিয়ে নিছি। যেহেতু এটা সোয়াইপ করতে হবে তো আলাদা সোয়াইপ করে আমার ফি দিয়ে দরকার নাই, এই জন্য হচ্ছে আমি দুইটা অ্যাকাউন্টের frog token একটা অ্যাকাউন্টে নিয়ে নিছি, একটা ওয়ালেটে নিয়ে নিছি। দুইটা হচ্ছে আমি এখন সোয়াইপ করে বিএনপি অথবা ইউএসডিটি করে নিব। তো কীভাবে এটা সোয়াইপ করতে হবে আমি স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। তো বর্তমানে দেখেন এটার প্রাইস হচ্ছে $11.09, তার মানে হচ্ছে $5.5 মতো আছে। বাট যখন এটা সকালবেলা আমরা পেমেন্ট পাইছিলাম, আপডেট পাইছিলাম, তখন হচ্ছে এটা $6.5 মতো ছিল বা $6.5 প্লাস ছিল। তো এখন প্রাইসটা কিন্তু কমে গেছে। এবং আজকে 12টার দিকে যখন আমি চেক করছিলাম বা হচ্ছে 11টার দিকে, 11টার পরে, তখন হচ্ছে এটা প্রায় হচ্ছে $6 প্লাস ছিল। তো এখন বর্তমানে কিন্তু এটা $5.5 মতো আছে। যাই হোক, আপনি যদি চান এটা হোল্ড রাখবেন, পরবর্তীতে প্রাইস বাড়লে সেল করবেন, সেটা আপনার একান্ত ব্যক্তিগত বিষয়। দেখেন এই যে আবার কিন্তু $11.24 চলে আসছে, এইমাত্র কিন্তু $11.09 ছিল। তো যাই হোক, আমি এখন নিজে এটা সোয়াইপ করবো। কীভাবে সোয়াইপ করতে হবে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি, আপনারা ভিডিওটা কন্টিনিউ করেন। যারা নতুন আছেন আমাদের চ্যানেলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা অন করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনি সবার আগে পেয়ে যান এবং অনলাইন থেকে আর্নিং করতে পারেন। এবং প্রত্যেকটা অফার আপডেট ইনফরমেশন সবার আগে আমাদের Telegram চ্যানেলে শেয়ার করা হয়। যারা অনলাইন থেকে নিয়মিত কাজ করে ইনকাম করতে চান আমাদের Telegram চ্যানেলটাতে জয়েন থাকবেন এবং প্রত্যেকটা পোস্ট প্রত্যেকটা আপডেট ফলো করার চেষ্টা করবেন। এখন আসেন কারা এই পেমেন্টটা পাইছেন। এই পেমেন্টটা মূলত পাইছেন যারা হচ্ছে Web3 ওয়ালেটের যে ইভেন্টগুলো আছে বা যে এয়ারড্রপগুলো আছে, ওই এয়ারড্রপগুলোতে পার্টিসিপেট করেন, ওই ইউজারগুলো হচ্ছে এখানে frog token পাইছেন। ইভেন অনেকেই আছেন যারা হচ্ছে মাল্টিপল Binance অ্যাকাউন্ট আছে যাদের, তারা কিন্তু ম্যাক্সিমাম অ্যাকাউন্টেই কিন্তু পেমেন্টটা পাইছেন। তো যারা রেগুলার কাজ করেন, দেখেন আপনারা যারা কাজ করেন তাদের জন্য এটা কিন্তু একটা গোল্ডেন চান্স। দেখেন আমরা কাজ করছি, আমরা যেটা থেকে পেমেন্ট পাবো সেটাও কিন্তু জানি না। তো যারা অ্যাক্টিভ ছিলেন বা টুকটাক কাজ করছেন তারা প্রত্যেকেই কিন্তু ফ্রিতে এই $6 পাইছেন বা হচ্ছে 600 টাকা প্লাস কিন্তু প্রত্যেকেই কিন্তু পেমেন্টটা পাইছেন। এখন এটা কীভাবে পকেটে নেবেন সেই বিষয়টা আমি স্টেপ বাই স্টেপ দেখিচ্ছি। এবং এই token টা আমি চাচ্ছিলাম যে আমি হোল্ড করবো, যেহেতু আপকামিং বোল রান আছে, বোল রানে হচ্ছে প্রাইসটা বাড়তে পারে, তো এখনও বাড়তে পারে। তবে এখন এটা হচ্ছে একটা রিক্সি ম্যাটার, কারণ এই token টা কোনো এক্সচেঞ্জারে আমি পাইলাম না, কারণ এটা হচ্ছে কোনো ভেরিফাইড না, কয়েন মার্কেট ক্যাপ ভেরিফাইড কোনো কয়েন না। এবং আমরা যদি এটার মার্কেট ক্যাপ দেখি সেক্ষেত্রে মার্কেট ক্যাপ মোটামুটি ভালো আছে, প্রায় হচ্ছে 10 মিলিয়নের মতো। এবং এই token টা লিস্টেড হয়েছে বা হচ্ছে পুল ক্রিয়েট হয়েছে হচ্ছে 2 দিন আগে, তো দেখতে পারবেন 2 দিন আগে। এবং টোটাল 5 বিলিয়ন হচ্ছে টোটাল সাপ্লাই। এবং এটার যে 24 ঘন্টা হাইলো, 24 ঘন্টা হাইলো এখানে আমরা দেখতে পারবো, 24 ঘন্টা লো হচ্ছে 0.0018 এবং 24 ঘন্টা হাই হচ্ছে 0.0024। এখন আপনি যদি চান এটা হোল্ড করবেন, সেক্ষেত্রে আপনার কিন্তু ব্যক্তিগত বিষয়। 24 ঘন্টায় দেখেন প্রায় হচ্ছে 31% কিন্তু token টা ডাউনে আসছে। এখন আপনি যদি এটা হোল্ড করতে চান সেক্ষেত্রে হোল্ডে রাখেন, কারণ হোল্ড is gold আবার হোল্ড is বাস, দুইটাই হতে পারে। আর যেহেতু এটা লিস্টেড নাই এক্সচেঞ্জারে, সেহেতু একটা রিস্কি বিষয়, হয়তো আপনাকে বিগ একটা সিক্স দিয়ে দিবে, না হচ্ছে বোল্ড আউট হয়ে যাবেন। যেহেতু ভাই memecoin এর বিষয়ে আমি তো আগেই বিভিন্ন ভিডিওতেও বলছি যে memecoin হচ্ছে হাই রিস্ক হাই প্রফিট। আপনি যদি রিস্ক নিতে পারেন আপনাকে প্রফিটও ভালো দিতে পারে, আর যদি প্রফিট না দেয় সেক্ষেত্রে কিন্তু যে $6 পেমেন্ট পাইছেন ওইটা 60 সেন্ট বা এমনও হতে পারে যে 6 সেন্টও কিন্তু আসতে পারে। সো আমি এটা সেল করে প্রফিট বুক করে নিচ্ছি, যেহেতু আমরা ফ্রিতে এটা পাইছি। তো ফার্স্ট অফ অল হচ্ছে এখানে যেই কয়েনটা আছে কয়েনের উপর এটা ক্লিক করবো। ক্লিক করার পর হচ্ছে এইখানে যে ব্যালেন্সটা আছে ব্যালেন্সের উপর এটা ক্লিক করবো। ব্যালেন্সে ক্লিক করার পর দেখেন দুইটা অপশন, সেন্ড এবং হচ্ছে সোয়াইপ। তো আপনি যদি একটা অ্যাকাউন্ট থেকে অন্য একটা অ্যাকাউন্টে সেন্ড করতে চান সেক্ষেত্রে সেন্ডে ক্লিক করে সেন্ড করতে পারেন। দেন সোয়াইপ করার জন্য হচ্ছে আমরা সোয়াইপ অপশনে ক্লিক করবো। সোয়াইপে ক্লিক করার পর দেখেন আমাদের অ্যামাউন্ট কিন্তু আমাদের token সিলেক্ট করা আছে, আমরা হচ্ছে এখান থেকে ম্যাক্স করবো। আর আমি এটা হচ্ছে ইউএসডিটি, এটা আমি বিএনবি করবো। আমি হচ্ছে এখান থেকে বিএনবি করতেছি। তো আমি বিএনবি সিলেক্ট করলাম, আমি ম্যাক্স করে দিলাম। আমি হচ্ছে $11.16 মতো পাবো। তো এটা 26 সেন্টের মতো হচ্ছে এখানে ফি কাটবে। তো আমি ফার্স্ট হচ্ছে অ্যাপ্রুভের উপর ক্লিক করবো। অ্যাপ্রুভে ক্লিক করার পর আমাদের হচ্ছে অ্যাপ্রুভ করতে হবে। তো এখানে 5 সেন্টের মতো ফি যাবে। তো আমি এটা হচ্ছে অ্যাপ্রুভ করে দিচ্ছি। অ্যাপ্রুভ করার পর একটু ওয়েট করতে হবে। আপনার অ্যাপ্রুভ কমপ্লিট হলে দেন এখানে সোয়াইপ অপশন শো করবে। সোয়াইপের উপর এটা ক্লিক করবেন। সোয়াইপে ক্লিক করার পর হচ্ছে কনফার্মে ক্লিক করতে হবে। এখানে হচ্ছে প্রায় 44 সেন্ট, মানে টোটালি আপনার হাফ ডলারের মতো এখানে ফি কাটতে পারে। তো আমার সোয়াইপটা কিন্তু এখানে সাবমিট হয়ে গেছে। আমরা যদি ওয়ালেটে চলে আসি, পেজটা একটা রিফ্রেশ করি, সেক্ষেত্রে দেখতে পারবো আমাদের frog token টা কনভার্ট হয়ে বা সোয়াইপ হয়ে কিন্তু বিএনবি হয়ে গেছে। এখন আপনি বিএনবিটা চাইলে আপনার ওয়ালেটে উইথড্র করতে পারেন বা এখানে ডাইরেক্টলি ট্রান্সফার করে আপনি Binance এ ট্রান্সফার করতে পারেন। Binance এ ট্রান্সফার করে হচ্ছে আপনার যেই ইউএসডিটি এটা কনভার্ট করে ইউএসডিটি করতে পারেন এবং সেল আউট করে আপনার টাকা আপনার পকেটে নিতে পারেন।